সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে দেমোরে সাজিয়ে গুজিয়ে দে দেমোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দেমোরে বরুই পাতা গরম জলে শোয়ামশির তলে বরুই পাতা গরম জলে বরুই পাতা গরম জলে শোয়ায়াম শাড়ির তলে আতর গোলাপ আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর এত রঙিন এত কাপড় এত রঙিন এত কাপড় কিছু ভালো লাগে না মোর সাদা কাপড় সাদা কাপড় সাদা কাপড় আমায় পরে দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি এত জমি এত বাড়ি এত বাড়ি এত জমি আমি কি সহিতে পারি বাঁশের দোলায় বাঁশের দোলায় বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে দেমোরে সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে রে বরুই পাতা গরম জলে শুয়া মশারির তলে বরুই পাতা গরম জলে বরুই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে সাজিয়ে গুজিয়ে দে মোরে গানটি ভালো লাগলে অবশ্যই আপনারা বেশি বেশি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন